জামাতের কিছু অংশ আছে যারা ধর্মান্ধ জামাতের বিষয়ে কি বলবো তারা তো ধর্ম ব্যবসায়ী তো এই জামাতে একটা হুজুক এই যে দাঁড়িয়ালা টুপিওয়ালা তথাকথিত কিছু আছে তারা কিছুই শিখে নেয় জীবনে তারা জানেই না ইসলাম কাকে বলে তারা তাদের ইচ্ছামতো এভাবে হামলা করছে প্রতিদিনই তো মসজিদ থেকে বের হওয়ার সময় সিগারেট ট্যাপ পুরুষ মানুষ কখনো দেখেছেন কি মসজিদ থেকে বেরোয় টুপি এক খাতে খুলে আর এক দিয়ে সিগারেট ধরায় তাহলে সিগারেটকে শুধু মহিলাদের জন্য নিষিদ্ধ করা হবে সিগারেট নিষিদ্ধ হোক সবার জন্য ওপেন প্লেসে কেউ খেতে পারবে না সিগারেট তো আমরা যদি না খাই আপনি খান তাও আমরা ক্ষতিগ্রস্ত হব আপনার ওই সিগারেটের ধোঁয়া আমাকে আমার সন্তানকে সবাইকে ক্ষতিগ্রস্ত করবে তাহলে আপনারা কিসের জন্য শুধু ওই মহিলাগুলার দিকে ইঙ্গিত করছেন দুইটা মহিলাকে থামাতে কি দুইশোটা লোক লাগে দুইশোটা লোক গিয়ে ওই মহিলাগুলোকে মপ করল মূলত তারা ওদেরকে ধর্ষণ করতে চেয়েছিলো সারাটা বাংলাদেশে তো তাই হচ্ছে কোথায় কোথায় মহিলারা উনিশ থেকে বিশ করলে তার জামা ধরে টানাটানি করা হয় তার অন্য ধরে টানাটানি করা হয় কেন দেশে তার মানে কোনো আইন নেই দেশে যদি আইন থাকতো তাহলে তো আইন আপনারা তুলে নিতে হতো না আমার তুলে নিতে হতো না দেশে আইনের ব্যবস্থা করেন আইন প্রণয়ন করেন আমার পুলিশ ভাইদেরকে তো আপনারা পাঁচই আগস্টে এমন মারা মেরেছেন পুলিশ সমাজ বিকলাঙ্গ হয়ে গেছে তারপর আপনারা প্রতিশ্রুতি দিয়েছেন হ্যাঁ দেশে এখন পুলিশ দেশের জনগণের কথা ভাববে পুলিশ রাস্তা দেখি না রাস্তায় যে এত দুর্ঘটনা ঘটে আপনি কোথাও পাবেন না পুলিশ আড়াই লক্ষ অটোরিকশা রাস্তায় নেমেছে গত ছয় মাসে আড়াই লক্ষ মানুষকে আপনারা গরিব করেছেন তা না হলে এই অর্ধশিক্ষিত লোকগুলো রিক্সা নিয়ে নামে যারা অটোরিক্সা চালায় একবার দেখেছেন তাদের দিকে তারা কোনো দিন কি রিক্সা চালক ছিল ছিল না তারা রিক্সাটা চালাতেও পারে না তারা অটোরিকশা ধরে বসে থাকে কখনো উল্টা আসে কখনো উল্টাপাল্টা যায় প্রচুর পরিমাণে সড়ক দুর্ঘটনা ঘটছে প্রচুর এই যে সড়ক দুর্ঘটনা ধর্ষণ অপহরণ এগুলো বন্ধ করতে হবে আমি কেন ভয় পাবো আমরা ভয় পাই না আমরা যারা আছি আমার মতো বোনেরা যারা আছে যারা সংগঠন করে কথা বলে যারা সত্যের পক্ষে থাকে আমরা কখনোই ভয় পাই না আর তৌহিদি জনতা বলছেন এটা আসলে একটা হুজুগ বাঙালি তো হুজুগের জাতি ওই তৌহিদি জনতা হচ্ছে একটা হুজুগের শব্দ একসাথ হবে একসাথ হয়ে তৌহিদা জন তৌহিদি জনতা নাম দিয়ে এর এখন হুজুগ করে বেড়াচ্ছে মক করে বেড়াচ্ছে ভালো লাগে আগে তো মহিলাদেরকে ইচ্ছা করলে এভাবে মারতে না এখন তৌহিদি জনতার লেবেল লাগিয়ে ইচ্ছা করলে মহিলার জানা ধরে টান দিচ্ছে ইচ্ছা করলে মহিলার ওনা ধরে টান দিচ্ছে কেউ তো বলবে না কেন আমি তৌহিদি জনতার লোক আরে কিসে তৌহিদি জনতা আইনের ব্যবস্থা করেন দেশে আইনের শাসন প্রণয়ন করেন আমার পুলিশ ভাই কই পুলিশ ভাই থাকতে আবার কিসের তৈরি জনতা লাগে নাকি জনতা কেন হাতের আইন হাতে তুলে নিবে আমার বোনেরকে কেন জনতারা লাঞ্ছিত করবে এটা তো করতে পারে না তৈরি জনতা একটা হুজুগ এই যে দাঁড়িয়েলা আলা তথাকথিত কিছু আছে তারা কিছুই শিখে নেয় জীবনে তারা জানেই না ইসলাম কাকে বলে তারা তাদের ইচ্ছা মতো এভাবে হামলা করছে জামাতের কিছু অংশ আছে যারা ধর্মান্ধ জামাতের বিষয়ে কি বলবো তারা তো ধর্ম ব্যবসায়ী